না হয় আমাকে একটা গুলি দে আপনারা সেই মা যদি কেউ ভয় দেখাতে আসে চকে চক রেখে বলবেন এটি আমার অধিকার এটি আমার দায়িত্ব ভুট দিতে আমি যাব তুমি ওরা বিড়ালের মতো পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ আমরা আছি আমরা আছি মায়েদের সাথে আছি একটা ক্লাস আজকে সামান্য মানবতা এবং ভদ্রতা ভুলে গেছে আজকে আমি ফেনীতে গিয়েছিলাম শহীদ পরিবারের মা এবং বাবারা ভাইয়েরা বোনেরা সেখানে এসেছিল সন্তানরা এসেছে আমি তাদের প্রতি সহানুভূতি জ্ঞাপন করার এক পর্যায়ে একজন বয়স্ক মা হঠাৎ করে এসে আমাকে জড়াই ধরছেন উনি কান্না শুরু করেছেন আমি তো তাকে ছুঁড়ে মারতে পারি না তিনি তো জাতির মা আমার মা তাকে সম্মান করা আমার দায়িত্ব সেটা নিয়ে এক শ্রেণীর ইতর দেখলাম ভুলিন শুরু করেছে তোদের কি মা নাই জুলাইকে তোরা স্বীকার করিস না যদি জুলাইকে ধারণ করিস তাহলে এমন একজন মাকে কেন তোমরা অপমান করছিস সম্মানিত বন্ধুগণ এখানে যুবকরা আছেন আমরা স্পষ্ট বাতায় বলছি কোনো যুবকের হাতে কোনো বেকার বাতা আমরা তুলে দেব না আমাদের যুবকরা বেকার ভাতা খাওয়ার জন্য লড়াই করে নাই তারা লড়াই করেছে তাদের কাজের অধিকার পাওয়ার জন্য আমরা প্রত্যেকটা যুবকের হাতকে দেশ পড়ার কারিগরের হাতে পরিণত করবো ইনশাল্লাহ প্রত্যেকটা মেয়ের হাতকে আমরা দেশ কারিগরের হাতে পরিণত করব তারপরে মর্যাদার কাজ তাদের হাতে তুলে দেবো সেদিন প্রত্যেকটা নাগরিক যুবক যুবতী বলবে আমি বাংলাদেশ আমাকে দেখে চিনে নাও বাংলাদেশ কি আমরা সেই সম্মানের জায়গায় যুব সমাজকে বসাতে চাই যুব সমাজ প্রস্তুত যারা যুবক হাত তুলে ও মা সবাই তো দেখি যুবক তাইলে যাও আমিও তোমাদের সাথে যুবক ইনশাআল্লাহ যুবকরা বাঘ সিংহ পর্বত কাউকে ভয় করে না আল্লাহর পর শুধু আল্লাহকে ভয় করে আর আল্লাহর পর ভরসা রাখে জাতির মুক্তির পথে যত বাধা আসবে সেটা যদি হিমালয় পর্বতের মতো হয় মহান আল্লাহর কাছে তৌফিদ চাই আমরা যেন সেটাও মারিয়া সামনে অগ্রসর হতে পারি আমরা কথা দিচ্ছি আল্লাহ যদি আমাদেরকে এই দেশ সেবার দায়িত্ব দেন আমরা চাঁদাবাজের কোনো অস্তিত্ব রাখবো না আমরা দুর্নীতিবাজদের অস্তিত্ব রাখবো না হায় হায় এখন তো সবাই বিপদে পড়ে গেছে এখন কি হবে ছাদাবাদ যারা তাদেরকে বলছি ভাই এটা হারাম এই কাজ ছেড়ে দাও যা করেছ তবা করো পারলে সবার হক ফেরত দাও এরপরে তোমাদের যদি কিছু না থাকে আমাদেরকে আল্লাহ রিজেক্ট দিয়েছেন তাই ভাগ করে তোমাদের সাথে খাবো তবু আল্লাহর রাজকে তোমরা ছাদাবাজি করো না আমরা তোমাদেরকে শিক্ষা দিব প্রশিক্ষিত করব তোমাদের হাতে ইনশাল্লাহ মর্যাদার কাজ তুলে দেব সেদিন তোমরা গর্বের সাথে বলবো আমি আর চাঁদাবাজ নই আমি দেশ পড়ার কারিগর দুর্নীতি মানুষ দুই কারণে করে একটা লোক আর একটা বাধ্য হয়ে বিশেষ করে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন আমরা জানি বিভিন্ন ক্ষেত্রে বেতন কাঠামো এমন যে এর এরপর জীবন ধারণ করা প্রায় অসম্ভব আমি আপনি রাষ্ট্রের সার্ভিস নিবেন আর তাকে সম্মানের সাথে বাঁচতে দিবেন না ব্যবস্থা করবেন না এই রাষ্ট্রের এরকম কেউ বাধ্য হয়ে যদি অপরাধ করে তাকে শাস্তি দেওয়ার কোনো অধিকার নেই আগে সম্মানের সাথে বাঁচার সুযোগ করে দিতে হবে সরকারি বেসরকারি আদা সরকারি সাহিত্য শাসিত সব মিলেই হচ্ছে আমাদের কর্মসংস্থান আমরা কথা দিচ্ছি এই সব ক্ষেত্রে ইনসাফ করা হবে ইনশাআল্লাহ আরেকটা জিনিস আমরা সাফ করে বলতে চাই আমরা সমাজে ইনসাফ সেই ইনসাফ একজন সাধারণ শ্রমিক অপরাধ করলে তার যে আইনে বিচার হবে যে শাস্তি হবে রাষ্ট্রের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী যদি একই অপরাধ করেন তাদেরকেও ছাড় দিয়ে কথা বলা হবে না একই আইনে একই অপরাধের একই শাস্তি তাদেরকেও ভোগ করতে হবে বরঞ্চ অভাবের তাড়নায় যদি সাধারণ মানুষ কিছু করে সে মাপ পেয়ে যাবে কিন্তু রাষ্ট্রীয় দায়িত্বে আসার লোকটি অবশ্যই তিনি কোন দায় মুক্তি পাবেন না আর কথা পরিষ্কার করতে চাই আমরা পরিবর্তনতিক রাজনীতি আর দেখতে চাই না রাজার ছেলে রাজা হবে যোগ্যতা থাকুক কিংবা না থাকুক রানীর মেয়ে রানী হবে যোগ্যতা থাকুক কিংবা না থাকুক এই রাজনীতি বাংলাদেশকে দিকে ঠেলে দিয়েছিল ফেসিবাদের এই রাজনীতি দুর্নীতিতে ডুবিয়ে দিয়েছিল এই রাজনীতি মানুষের সকল অধিকার কেড়ে নিয়েছিল আমরা সেই শিক্ষা সেই ন্যায় বিচার কায়েম করতে চাই মেধা থাকলে যোগ্যতা থাকলে একজন রিক্সা চালক ভাইয়ের সন্তান হবে প্রধানমন্ত্রী। তাকে বঞ্চিত করার অধিকার কারোই থাকবে না আমরা সেই দেশটাই গড়ার দেখছি। বোনদের ব্যাপারে স্পষ্ট বলতে চাই আপনাদেরকে জুজুর বয় দেখানো হচ্ছে দুঃখা ভয় বয় আপনাদেরকে দেখাচ্ছে আর যারা আপনাদের কাপড় কুলে নেওয়ার কথা বলে আপনি কখনো এই সমস্ত দুর্বৃত্তদেরকে বিশ্বাস করবেন না বরঞ্চ মা হিসাবে আপনাদেরকে যারা সম্মান দিতে চায় আপনারা তাদের জন্য ভুক করে দোয়া করবেন এটা আমাদের বিশ্বাস আর তার আলামত স্পষ্ট হয়ে উঠেছে একজন বোন আপনারাও দেখেছেন সোশ্যাল মিডিয়ায় সে তার পছন্দের কাপড় পরে হঠাৎ করে এক সাংবাদিকের মুখামুখি সাংবাদিক বন্ধুটি তাকে জিজ্ঞেস করেছেন যে আপনি আগামী শাসন ক্ষমতা কারে দেখতে চান তিনি বলেছেন জামাত জামাতকে কেন দেখতে চান বলে জামাত আসলে দেশটা ঠিক হবে বলে যে তাইলে তো এই কাপড় পরে চলতে পারবেন না বলে যে না পরবো না অন্য কাপড় আপনাকে পরতে হবে কয় তাই পরব এরপরে জিজ্ঞেস করেছে সাংবাদিক বন্ধুটি জামাতের কোন জিনিসটা আপনার ভালো লাগে জামাতই আমার ভালো লাগে কেন এই আস্তার বিচ একদিনে তৈরি হয়নি মা বোনেরা বিশ্বাস করতে শুরু করেছেন এদের হাতেই আমাদের ইজ্জত নিরাপদ থাকবে মাথা গরম হওয়ার এইটাই কারণ আর কোনো কারণ নাই হ্যাঁ শরীরের পর হাত দিতে পারবেন চাবক বসাইতে পারবেন সন্ত্রাস করতে পারবেন কিন্তু মনে রাখবেন মনের উপরে কোনো চাবুক চলে না আমরা মাদেরকে কথা দিচ্ছি শিক্ষা উচ্চশিক্ষা সব কিছু আপনাদের জন্য নিশ্চিত করা হবে আমরা আমাদের পলিসি ডিক্লেয়ার করেছি মাস্টার্স পর্যন্ত মায়েরা ইনশাআল্লাহ সরকারি খরচে লেখাপড়া করবে। এখন ভাইয়েরা মন খারাপ করছেন নাকি যে আমরা কি দোষ করলাম না দোষ করেন নাই ওনাদের গুণের স্বীকৃতি দেওয়ার জন্য এটা আমরা করছি আচ্ছা কেউ কি হাত তুলবেন যে এইখানে আপনার এই বয়সে আপনি আপনার গর্বে একটা বাচ্চা ধারণ করেছেন এইরকম কেউ আসেন নবডি কেউ নাই অসম্ভব পুরুষ তার গর্বে বাচ্চা ধারণ করতে পারবে না আচ্ছা দেবীটা জন্ম নিয়েছে তারপরে বুকের দুধ নিজের বুকের দুধ কেউ খাইয়েছেন এইরকম কোন পুরুষ এখানে আছেন নাই তাইলে মা মার তুলনা মা আবার বলবো মায়ের তুলনা মা মায়ের তুলনা অন্য কারো সাথে হবে না এই জন্যই মাকে সম্মান করতে হবে তাই মায়েরা ঘরে থাকবেন ইনশাল্লাহ ইজ্জত এবং নিরাপত্তার সাথে রাস্তায় যখন চলাচল করবেন তখন তাদের ইজ্জত নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব হবে আর যখন তারা কর্মস্থলে যাবেন তখন তারা ওই ডিগনিটি এন্ড সিকিউরিটি সম্মান আর নিরাপত্তার সাথে তারা ইনশাআল্লাহ কাজ করবেন সেদিন মাও গর্ব করে বলবেন আমিও বাংলাদেশ এই বাংলাদেশটাই চেয়েছিলাম এই বাংলাদেশ কায়েম না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ এই রাষ্ট্র কোনো পলিটোক্রেটিক রাষ্ট্র হবে না রাজনৈতিক আনুগত্য দেখে দলীয় আনুদক্ত দেখে কাউকে এখানে মূল্যায়িত করা হবে না রাষ্ট্র হবে মেরিটোক্রেটিক যার যোগ্যতা আছে এবং যার দেশপ্রেম আছে সে কোন ধর্মের এইটা দেখার বিষয় নয় সে দেশের নাগরিক এটাই যথেষ্ট তাকে সেই জায়গায় বসিয়ে দেওয়া হবে দল ধর্মে কোনো ব্যবধান আমরা রাখবো না আমরা জাতিকে বিভক্ত করতে দেব না আমরা ঐক্যবদ্ধ জাতি নিয়েই সামনে এগিয়ে যেতে চাই প্রশাসনের বিভিন্ন স্তরে যারা আছেন তাদের প্রতি আমাদের অনুরোধ আপনারা আবার সবার মিলেই তো বাংলাদেশ আসুন আমরা সবাই যার যার জায়গা থেকে বিবেকের আলোকে আইনের গাইডলাইন অনুযায়ী আমরা চলি আমরা প্রশাসনের কারো কাছে কোনো আনুকূল্য চাই না কোনো দলের আনুকূল্য না করে আঠারো কোটি মানুষের আনুকূল্য করুন আমরা আপনাদের প্রতি থাকব। স্থল থেকে আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাব। আমরা দেখছি অনেকে সেই দায়িত্ব অতীতে নয়সই করেছেন উলট পালট করেছেন তসনস করেছেন এখন তাদের অনেকের জীবনটাই তসনস হয়ে গিয়েছে তারা তারাই দেশের নাগরিক তাদের জন্য কষ্ট লাগে কেনই এই অপকর্ম করতে গেছিলেন অন্যকে সন্তুষ্ট করতে নাকি নিজের আখের গুছাতে কই কিছুই তো আপনার কাজে লাগলো না এখন আমি আশা করি যারা অতীতে বাধ্য হয়ে এই সমস্ত কাজ করেছেন তারা এবার জনগণের পক্ষে দাঁড়াবেন ইনশাল্লাহ তারা আঠারো কোটি মানুষের হবেন মিডিয়ার ব্যাপারে দুটো কথা বলতে চাই মিডিয়া জাতির চোখ জাতির দর্পণ বা না আর মিডিয়ার বন্ধুরা হচ্ছেন তারা কি বলে মিডিয়ার বন্ধুদেরকে হ্যাঁ বলবেন না কেউ জাতির বিবেক মিডিয়ায় অনেক কষ্টের ঘটনা ঘটে যাচ্ছে জোর করে দেশটাকে অন্যায়ের দিকে কেউ যেন নেওয়ার চেষ্টা না করেন কেউ যেন দুর্নীতির পৃষ্ঠপোষকতা না করেন কেউ যেন ছাতাবাসদের পক্ষ না নেন কেউ যেন অন্যায়ের সমর্থন না করেন আমরা চাই আপনারা ন্যায়ের পক্ষে থাকেন কল্যাণের পক্ষে থাকেন দুর্নীতির বিরুদ্ধে থাকেন আমরা আপনাদেরকে স্যালিউট দেব দুই একটা হাউজের কথা হয়তো এসেছে আপনারা ভুলে যান সাংবাদিক যারা আছেন সত্যটা অনেক সময় আপনারা তুলে ধরেন কিন্তু হাউজ এটা উলট পালট করে দেয় এটা আমরা জানি আমরা বুঝি আমাদের মূল অনুরোধটা হাউজের কাছে এই কষ্ট করা সাংবাদিক ভাইয়েরা যারা জানের ঝুঁকি নিয়ে নিউজ কভার করে ফাইট করে তারা আসলে যোদ্ধা সেই যোদ্ধাদেরকে আমরা সম্মান করি তারা আমাদের কাছে আমানত তারা আমাদের ভাই তারা আমাদের বন্ধু আপনারা আপনাদের হাউস বুঝাবেন হাউসের যারা নিয়ন্ত্রণ করেন পলিসি নিয়ন্ত্রণ করেন তাদেরকে বুঝাবেন যে আমরা তো মানুষের কাছে যাই মানুষের সাথে চলাফেরা করতে হয় এমন কিছু করলে যেটাতে মানুষের আস্থা উঠে যায় মানুষের কষ্ট হয় বিরক্ত বিরক্তির উদ্রেক হয়ে সেটা থেকে আমাদেরকে মুক্তি দিন আমরা আশা করবো আমরাও চেষ্টা করব আপনারাও চেষ্টা করেন সম্মানিতভাবে কথা আর আমি বাড়াচ্ছি না এখানেই শেষ আসুন যুব সমাজের প্রত্যাশার বাংলাদেশ জুলাইয়ের আকাঙ্ক্ষাতে ধারণ করা বাংলাদেশ বস্তা রাজনীতি পরিবর্তনের বাংলাদেশ তেরো তারিখ থেকে নতুন বাংলাদেশ এই বাংলাদেশের জন্য আমরা দুটি ভোট দেবো ইনশাল্লাহ প্রথম ভোটটি সংস্কারের পক্ষে হা ভোট দেব হা মানে না মানে গুলামি এবার আপনারা বলুন গুলামি না আজাদি আমরা কিসে ভোট দেব আমরা দিব সবলকে দেওয়ার জন্য উদ্বুদ্ধ করব যারা সংস্কার চায় না বস্তা বসা রাজনীতি চায় আবার দেশ চালাতে চায় তারা তাদের ভূমিকা পরিষ্কার করবে আমরা আশা করব তারা সাহস করে বলুক যে তারা না তাও বুঝতে পারবে আর হা ভোট দিলেও বলুক আমাদের মতো যে আমরা হা ভোট দেব দ্বিতীয় ভোটটি হবে ন্যায় ইনসাফের পক্ষে কুমিল্লা তিনশো আসনের মধ্যে এগারো আসন কুমিল্লায় আমরা এখন এগারো দলের পক্ষ থেকে যাদেরকে মনোনীত করা হয়েছে এক এক করে তাদের হাতে ইনশাল্লাহ আমরা জনতার প্রতীক তুলে দেব জামাতে ইসলামের বিজয় চাই না আঠারো কোটি মানুষের বিজয় চাই সেই আঠারো কোটি মানুষের যারা বিজয় চান এবং তাদের আমানত রক্ষা করবেন আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এখন তাদের হাতে আমরা প্রতীক তুলে দেব প্রথমেই কুমিল্লা এক আসেন কুমিল্লা এক কোন উপজেলা এটা মেঘনা এবং দাউদ খান মাসাল্লাহ জনতার ক্ষেতমত করতে করতে লোকটা গোলা ভেঙে ফেলেছে দোয়া করবেন কিসের প্রতীক ইনসাফের প্রতীক এ প্রতীকের নামটা কি প্রতীক আছে কুড়িশা প্রতীক আর জুড়ে বারো তারিখ সকাল সন্ধ্যা সারাদিন ইনশাল্লাহ বিজয় হবে ইনশাল আল্লাহ এক নম্বর আসনের বিজয় নিয়ে সেদিন করে ফিরে আল্লাহ শুক্রিয়া আদায় করবেন ইনশাআল্লাহ আপনি দাঁড়ান এখানে এরপরে দুই নম্বর আসন এই আসনটি হুমনা এবং তিতাস যেন নাজিম উদ্দিন মুল্লা আলহামদুলিল্লাহ তিনি যেন মুল্লাহন নামের সম্মান রক্ষা করতে পারেন আপনারা দোয়া করবেন জনতার দায়িত্বের ভার আল্লাহ যেন তাকে বহন করার তৌফিক দান করে তার প্রতীকটা কি তার প্রতীকটা কি ইনশাল্লাহ বারো তারিখ বিজয়মালা ইনশাআল্লাহ আল্লাহ তারপরে কুমিল্লা তিন মুরাদনগর ইউসুফ হাকিম সোয়েল মাশাল এই হাকিম সাহেব যাতে একমতের সাথে এবং সততার সাথে তার দায়িত্ব পালন করতে পারে আল্লাহ তাকে তো দান করুন তার হাতে তুলে দিলাম সাহেবের প্রতীক দাড়ি ফল্লা প্রতীকটা কি জোর এত কম কেন প্রতীকটা কি মাশাল্লাহ ইনশাআল্লাহ বারো তারিখ বিজয়মালা সবাইকে ধন্যবাদ তারপরে দেবীদার কুমিল্লা চার সাংঘাতিক গরম মা এবার মাশাল্লাহ যুবকদের অন্যতম আইকন হাসনাত আব্দুল্লাহ যুদ্ধে চোখ রাঙ্গাইয়েই জয় করে ফেলেছে মাশাল্লাহ তার হাতে আমরা তুলে দিলাম সাপলা কড়ি কি প্রতীকটা কি প্রতীকটা আছে প্রতীক বারো তারিখ সকাল সন্ধ্যা বিজয় হবে ইনশাল্লাহ মারশাল্লাহ ধন্যবাদ সবাইকে এরপরে বলছেন ব্রাহ্মণ পাড়া ডক্টর মোবারক হুসাইন ধরো এরপরে হাত নাড়া প্রতীকটা কি জুড়ে সুরে আরো জুড়ে সবেক সিপি ইনশাল্লাহ বারো তারিখ মালা ইনশাল্লাহ মাশাল ধন্যবাদ এবার আদর্শ সদর সদর দক্ষিণ এই আসনের এই আসনের কান্ডারি হবে ইনশাল্লাহ কাজী দিন মোহাম্মদ তিনি শুধু বিয়ের কাজিগিরি করবেন না ইনসাফ কাজেরও কাজী হবে না ইনশাআল্লাহ প্রতীক ভাই আরো জুড়ে কুমিল্লা জুড়ে বারো তারিখ ইনশাল্লাহ মালা ইনশাআল্লাহ মাশাআল্লাহ তারপরে চান্দিনা কুমিল্লা সৌরানা সুলাইমান হুসাইন খেলাফত মজলিসের নেতা এই যে গড়ির কাটায় দেশ চলবে ইনশাল্লাহ আর সময়ের অপচয় করতে কাউকে দেওয়া হবে না মার্কাটা কি আছে দেয়াল গড়ি মার্কাটা কি আরো জুড়ে ইনশাল্লাহ বারো তারিখ সকাল সন্ধ্যা ইনশাল্লাহ বিজয়মালা সবাইকে ধন্যবাদ তারপরে কুমিল্লা বড়ুরা অধ্যক্ষ ডক্টর শফিকুল আলম হেলাল অসংখ্য অসংখ্য মানুষের উস্তাদ দেশে বিদেশে তার স্বাগতের কোনো অভাব নাই তিনি পীর নন কিন্তু পীরের মতোই তার মর্যাদা তার ছাত্রদের কাছে করে আস্তে করলে ধরলে জাতির ভার বহন করতে পারবেন না দেখেন না লোকটা আলহামদুলিল্লাহ পারতে পারতে লাল হয়ে গেছে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ তার হাতে বিজয় মালা উঠবে ইনশাল্লাহ তার গলায় বিজয়ের মালা পরানো হবে ইনশাআল্লাহ মার্কাটা কি আরো দূরে বারো তারিখ সকাল সন্ধ্যা বিজয় মালা ইনশাল্লাহ জাজা কুমুল্লাহ কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ ওটা তো ওখানে দিয়ে এসেছি জি ওনাকে শুধু আমরা হাত ধরে পরিচয় করে দিলাম জিন্দাবাদ ওই কোন এখানে আসে নাই আচ্ছা এখানে আমরা মনে করলাম যে একজন আছে ডক্টর সৈয়দ হ্যাঁ ডক্টর সৈয়দ সরোয়ার সিদ্দিকী আলহামদুলিল্লাহ তারপরে হলো কুমিল্লা দশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি তাকেও ওখানে দিয়ে এসেছি ইনশাআল্লাহ ইয়াসিন আরাফাত তারও বিজয় হবে ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া রাখবেন এবার শেষ ভালো যার সব ভালো তার কুমিল্লা এগারো ও তার ভাই চলে গেছেন দেন আমার হাতে দেন আমি ডক্টর তাহের আমি কে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কি আরো জুড়ে চোদ্দ গ্রামে গড়ে গড়ে বারো তারিখ বিজয় হবে ইনশাল্লাহ বিপুল উঠে তাহার ভাই জিতে যাবে ইনশাআল্লাহ বারক আল্লাহ হায়াতে কোন এবার আসেন বিদায় নেই লিল্লাহ তকদেব লিল্লাহ তকদেব ইনকাব ইনকলাব জিন্দাবাদ জিন্দাবাদ ইনকিলাব আসসালামু আলাইকুম ওয়া